শুরু হয়েছে বিশ্ব তথা ব্রহ্মাণ্ডের মহাযোগের মেলা, যার নাম মহাকুম্ভ। এবারের মহাকুম্ভের স্নান বা শুভ মুহূর্তের যে দিনগুলির উল্লেখ রয়েছে তার মধ্যে মৌনি আমাবস্যা অন্যতম। মৌনি অমাবস্যার কথা সবাই শুনে আসছেন, কিন্তু কি সেই মৌনি আমাবস্যা, কেনই বা তার নাম মৌনি এবং এই দিনটির বিশেষত্বই বা কি, চলুন সে ব্যাপারে একটু দেখে নেওয়া যাক। শাস্ত্র অনুসারে মাঘ মাসের অমাবস্যাকে মৌনি আমাবস্যা বলা হয়। ঋষি মনুর জন্ম এই তিথিতে হয়েছিল, তার নাম অনুসারেই মাঘ মাসের এই অমাবস্যাকে মৌনি আমাবস্যা বলা হয়। এই অমাবস্যায় মৌনব্রত পালনের মাধ্যমে দান ও ধ্যান অত্যন্ত পুণ্য কর্ম বলেও মানা হয়। এবছর এই অমাবস্যার বেশ কিছু মাহাত্ম্য রয়েছে। এদিন শনি ও বুধ তাদের কৌণিক অবস্থানের মাধ্যমে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। 29শে জানুয়ারি দুপুর 3টা 58 মিনিটে শনি আর বুধ একে অপরের 45 ডিগ্রি কোণে অবস্থান করবে। তার ফলে তৈরি হবে অর্ধকেন্দ্র যোগ। কোন কোন সময়ে কখন তা ঘটতে চলেছে এবং এদিন স্নানের জন্য কোন মুহূর্তটি অত্যন্ত শুভ হিসেবে শাস্ত্রে উল্লেখ রয়েছে এবং কোন কোন রাশি এই যোগে শুভ লাভ অর্জন করতে চলেছে, চলুন দেখে নেওয়া যাক। মাঘ মাসের অমাবস্যায় মৌনি আমাবস্যা নামে পরিচিত। এবছর তা 29শে জানুয়ারি। এই দিনে মৌন ব্রত থেকে স্নান করার বিশেষ তাৎপর্য রয়েছে। এদিন যতটা সম্ভব নীরবতা পালন ও আত্মনিয়ন্ত্রণ বজায় রাখলে মানসিক ও আধ্যাত্মিক শক্তি তথা শান্তি পাওয়া যায়। এই দিনে পবিত্র কোনো নদীতে স্নানের পর অসহায় মানুষদের দান করলে সকল মনোকামনা পূর্ণ হয়। এবার আসি মৌনি আমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে। পঞ্জিকা অনুসারে মৌনি অমাবস্যার তিথি 28শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 7টা 32 মিনিটে শুরু হবে এবং তা পরদিন 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিটে শেষ হবে। কোন সময়ে স্নানযোগ রয়েছে এদিন? কারণ দান করার জন্য মৌনি আমাবস্যা শুভ সময় বলে শাস্ত্রে মানা হয়ে থাকে। প্রথমে আসা যাক ব্রহ্ম মুহূর্ত সময় সম্পর্কে। ব্রহ্ম মুহূর্ত 29শে জানুয়ারি সকাল 5টা 25 মিনিট থেকে সকাল 6টা 18 মিনিট পর্যন্ত থাকবে। কথিত আছে এই দিনে গঙ্গার জল অমৃতে পরিণত হয়। বিশ্বাস অনুসারে ঋষি মনু মাঘ মাসের অমাবস্যা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই তারিখটি মৌনি আমাবস্যা নামে পরিচিত হয়েছিল। যারা এই দিনে নীরবতা পালন করবেন তারা জীবনে বাক শক্তিতে সাফল্য অর্জন করবেন। বিশেষ করে মেষ, বৃষ, মিথুন, কর্কট ও ধনুরাশি পক্ষে অত্যন্ত শুভ যোগ বা প্রাপ্তি লাভ রয়েছে। এছাড়াও অন্যান্য রাশির জাতকরাও এই মহাপবিত্র এই দিনটিতে পশু পাখিকে খাওয়ানো ও অসহায় মানুষকে দান ও তাদের পাশে দাঁড়ানোর মাধ্যমে বিশেষ পুণ্য অর্জন করতে পারে। এছাড়াও এই দিনটিতে ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে অশ্বত্থ গাছে জল দেওয়া এবং পূর্বপুরুষদের স্মরণ ও ধ্যান অত্যন্ত শুভ। অশ্বত্থ গাছের গোড়ায় খাঁটি গরুর ঘিয়ের প্রদীপ জ্বালানোও শুভ। মৌনি অমাবস্যায় কাঁচা দুধে যব, তিল এবং চাল মিশিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া শুভ বলে মনে করা হয়, যা পিতৃদোষ কাটানো এবং জীবনের বাধা দূর করতে অত্যন্ত কার্যকর।